এখানে কিছু মশলা বাজার নিয়ে আসছিলাম, তো বাজারগুলা আমার মেয়ে নামাই নিতেছে একটা একটা কইরা। তো সব সময় চেষ্টা করি একসাথে একটু বাজার করার, তো হয়তো বা বেশি কিছু আনি নাই, অল্প কিছু আনছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর এখানে শুধু মানে সবগুলো আরও কিন্তু অনেক কিছু আনছি, তো বাকিগুলো আর ভিডিও করি নাই, শুধু মশলার বাজারটা একটু ভিডিও করে নিলাম। আর যেদিন বাজার আনা হয় ওই দিন কিন্তু কাজের চাপটা অনেক থাকে, সাথে কিন্তু আমি মাছ মাংস তৈ তরকারি যা লাগে সব কিছু নিয়ে আসছি। আর এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের ছিল, তো সারমো সারমো করে আর ছাড়া হয় নাই। আর সবগুলা বাজার কিন্তু একটা একটা করে আমার মেয়ে নামাই নিছে। ওই যে বললাম যেদিন বাজার করি ওই দিন কাজের চাপটা একটু বেশি থাকে, আর গুছাইতে গুছাইতে সব কিছু কিন্তু অনেক সময় লেগে যায়। আর আমার তো সব কাজ কিন্তু একা হাতে করতে হয়। আর আমার মেয়েটা মাঝে মধ্যে অনেক কাজের মধ্যে একটু হেল্প করে দেয়। আর ও বেশি বড় হয় নাই, ছোট মানুষ, তো ছোট মানুষ যতটুকু পারে ততটুকু মানে যে কাজটা করতে পারবো সেই কাজটাই দেই আর কি। আর এখানে মেষ্টা পাতা নিয়ে আসছিলাম, তো এই পাতাটা আপনারা চিনেন কিনা জানি না, তো আমাদের এখানে এটা মেষ্টা পাতা বলে। এই পাতাটার ভর্তা বা খাইছেন কিনা কমেন্ট করে জানায়েন। আর আমার কাছে এই পাতাটা দিয়া ভর্তা বানাইলে অনেক ভালো লাগে, অনেক মজা হয়। আর এই পাতাটা দিয়া শুধু ভর্তা বানানো যায় না, এই পাতাটা দিয়া কিন্তু ছোট মাছ দিয়া টক রান্না করলে খাইতে অনেক ভালো লাগে। আর আপনাদের এখানে এই পাতাটারে কী পাতা বলে তাও কমেন্ট করে জানায়েন। আর আমি পাতাটারে একটু রান্না করে নিছি, নিয়ে তারপরে এখানে পাটার মধ্যে ভর্তা বানাই নিছি। আর ভর্তাটা খাইতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আর পাটার ভর্তার তো কোনো কথাই নাই, পাটার বাটার ভর্তা কিন্তু অনেক মজা হয়। আর এটা তো গরম ভাত দিয়ে অনেক ভালো লাগে। আর এই যে আমি বয়স দিতেছি, মানে আমার ইচ্ছে করতেছে আবার মানে ভর্তাটা বানায় খাওয়ার জন্য। আর আমি বাজারে গেলে সব সময় পাতাটা দেখলে নিয়ে আসি, কারণ এই পাতার ভর্তাটা আমার এত পছন্দ। আর সাথে কিন্তু মাছ দিয়েও বানানো যায়, আমি কিন্তু সাথে মাছ দেই নাই। আর এখানে আমি ট্যাংরা মাছ রান্না করে নিতেছি। তো এই যে আমি ট্যাংরা মাছ রান্না করতেছি, আমি কিন্তু ট্যাংরা মাছটা টমেটো দিয়ে রান্না করতেছি। আমার কাছে টমেটো দিয়ে ট্যাংরা মাছ রান্না করলে অনেক ভালো লাগে। কিন্তু আমার মেয়ে কিন্তু এই যে ট্যাংরা মাছও খাইব না, তারপরে ভর্তা দিয়েও খাইব না, কারণ ভর্তাও পছন্দ করে না, ট্যাংরা মাছও পছন্দ করে না। তার জন্য আমি সাথে কিন্তু একটা ডিম দিয়া দিছি ভাজি কইরা। আর এখানে আমি ট্যাংরা মাছের তরকারিটা রান্না করে নিছি। ভর্তাটাও খাইতে অনেক ভালো হয়েছে, আর ট্যাংরা মাছের তরকারিটাও খাইতে অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর এতক্ষণ যারা আমার সাথে থেকে ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এখানে তরকারিটা আমি একটু বেশি ঝোল না, অল্প একটু ঝোল।